বাইরে পাকিস্তানের পুরাতন 1 রুপি কয়েন বিক্রি করে অনেকে লাখপতি হয়ে যাচ্ছে, আপনি কি হবেন না? পাকিস্তানের পুরাতন 1 রুপি কয়েন সত্যি কি বিক্রি হয় তা সম্পর্কে জানতে হলে আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে কয়েনটি দেখতেছেন, এই কয়েনটি হচ্ছে পাকিস্তানের 1949 সালের 1 রুপি কয়েন। আজকের ভিডিওতে আমি এই কয়েন নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। অনলাইনে বহু ভিডিও দেখবেন যে অনেকে এই 1 রুপি পাকিস্তানি কয়েনকে অনেক দামি কয়েন বলতেছেন। এই কয়েন দামি কিনা তা জানার চেষ্টা করব আমরা। যে কোনো পুরাতন মুদ্রা ও ব্যাংকনোট এর দাম নির্ণয় করতে হলে যে যে বিষয় জানাটা প্রয়োজন তা হলো মুদ্রাটি কিসের তৈরি, মুদ্রার কন্ডিশন এবং কত পুরনো মুদ্রা। 1949 সালের পাকিস্তানের এই 1 রুপি মুদ্রাটি নিকেল দ্বারা তৈরি করা হয়েছে। এর ওয়েট হচ্ছে 11.5 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 28 mm, থিকনেস হচ্ছে 2.5 mm এবং এর আকৃতি হচ্ছে গোলাকার। নিকেল দ্বারা তৈরি এই কয়েনটি আপনারা কিভাবে চিন্তা করেন যে এই কয়েনটি দামি কয়েন? আমার ভিউয়ার্সদেরকে বলবো আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারণার শিকার হবেন না। এই মুদ্রাটির মূল্য বেশ হলে 50 থেকে 60 টাকা, এর বেশি নয়। আমাকে যদি বলা হয় এই কয়েনটি কিনতে, তাহলে আমি এই কয়েনটি 50 থেকে 60 টাকার মধ্যেই কিনবো, এর বেশি টাকা দিয়ে কিনবো না। আমার এই YouTube চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন মুদ্রা ও ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার, তবুও মানুষ মাত্রই ভুল। বিনয়ের সাথে ভুল ত্রুটি শুধরে দিলে সম্মানিত বোধ করব।